না রে পরাণ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে এত যে জ্বালা লোক সমাজে কইতে নাহি আমার অন্তর হয় কালা। মারহাবা আল্লাহ আল্লাহ। গলাতে কলঙ্কের মালা, গলাতে কলঙ্কের মালা, লোক সমাজে অপমান তোমায় না দেখিলে বাসে না রে পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ। যেই আগুন মোর অন্তরে জ্বলে সেই আগুন কি ঠান্ডা হবে তোমার দিদার না পেলে। আল্লাহ আল্লাহ। যেই আগুন মোর অন্তরে জ্বলে সেই আগুন কি ঠান্ডা হবে তোমার দিদার না পেলে। তোমার পায়ে জায়গা পাইলে, তোমার জায়গা পাইলে হয়তো জালার অবসান তোমায় না দেখিলে বাসে না রে পরাণ। ও গো আমার রুস্তম আলী শাহ তোমার দিদার না পাইলে বাসে না রে পরাণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ তুমি আমায় প্রেম শিখাইলে, প্রেমের বিষে মরি গো আমি তোমায় বিহনে। মারহাবা আল্লাহ আল্লাহ। সাইনা কিছু মুর্শিদ সারা, সাইনা কিছু মুর্শিদ সারা, এই তো ভক্তের আহ্বান তোমায় না দেখিলে বাসে না রে পরাণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আহ তরিকতের পাগলরা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু।
সাল্লাল্লাহু। মুআজ্জাজ মুহতারাম, বাদ মাগরিব থেকে ধারাবাহিকভাবে প্রায় এগারোটা গত হয়ে যাচ্ছে। বিশেষ করে পীর তরিকত আলহাজ মাওলানা মোহাম্মদ রুস্তম আলী পাউলবী শিবপুর তিতাস কুমিল্লার হুজুরের প্রধান বক্তা হিসাবে আলোচনা করেছেন। এরপরে আর আলোচনা চলে না, কথা বলেন ঠিক না বা ঠিক? কিন্তু তারপরেও পীর সাহেব হুজুরের নির্দেশক্রমে একটু সময় আলোচনা করব। আপনারা কি শুনতে রাজি? কথার আওয়াজে বোঝা যায় রাজি না। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে সে এনার্জি এবং কুয়াতি আল্লাহ যেন দান করে, বলেন আমিন। আর একটু জোরে কোন আমিন। আমার ভাইরা, রুস্তম আলী পাউলবী হুজুর উনি নবী নবী করে, আর নবী নবী যারা করবে আমার আল্লাহ তার মর্যাদা, তার শান দুনিয়া আখেরাতে মোকাম বাড়াইয়া দেন। নবী নবী যদি না করতো, একবার না একবার না কতবার সোনার মক্কার মদিনায় গেছেন বা যাচ্ছেন, আল্লাহ ব্যতীত কেহই জানে। এর স্যার দৃষ্টান্ত কিছু হতে বহুত কোটি কোটি টিয়ার মালিক মক্কা মদিনায় বারবার যাওয়া কারো ভাগ্যে, কিন্তু আমার আল্লাহ রুস্তম আলী পীর সাহেব কেবলা, আমার ভাইরা, এটা মদিনাওয়ালা পছন্দ করছেন, মদিনাওয়ালার দয়া আছে, না হলে বারবার সোনার মদিনা নবী রওজা দাঁড়াইবার ক্ষমতা আমাদের কারোই। এই জন্য নবী নবী করে, কথা বলেন ঠিক না ভাই ঠিক? বাবা এদিকে গিয়ে একটু অসুবিধা হয়, আলোচনা কি চলবে? মার হাবা কন, মার হাবা। নবী নবী করলে আমার আল্লাহ দুনিয়ার জমিনে তার জীবনের গুণাগুলো মাফ কইরা নিষ্পাপ বানায়, অলি বানায় দেয়। আর একটু জোরে কন। আর নবীর বিরোধিতা যারা করবে, এই নবীর বিরোধিতা যারা করবে, দুনিয়ার জমিনে অপদস্থ, অপমান, লাঞ্ছিত দুনিয়াতে হবে, পরকালীন জাহান্নাম ছাড়া জান্নাতের আশা করতে পারবে? এটা আমার কথা না, আমার দিকে তাকান। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। সুবহানাল্লাহ কোন। এই ঘোষণা কার? রুস্তম আলী হুজুরের কথা নয়, আবু হানিফ আনসারী সাহেবের কথা নয়, এলাকার সম্মানিত ইমাম এবং খতিব সাহেবদের কথা নয়। আল্লাহ পাকের বাণী কোরআনুল কারিমে বলতেছেন, যারা যারা আমি আমার বন্ধুর সাথে বেয়াদবি করবে তাদের দুনিয়া আখেরাতে আমি আল্লাহ গজব রাখছি। নাউজুবিল্লাহ কোন। আর নবীরে যারা ভালোবাসবে, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
এই ঘোষণাকার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বন্ধু হাবিবরে যারা ভালোবাসবা, তোমার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ কইরা তোমার গুনাহ থেকে পুত পবিত্র বানায়া দেমু। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমার ভাইরা, নবীর ইত্তেবা মানি আল্লাহর ইত্তেবা, নবী মানা মানি আমার বাবারা বন্ধুরা আল্লাহরে মানা। নবীরে বাদ দিয়া আল্লাহ মানলে ঈমান কোনোদিন আদায় হবে? নবীরে মাইনাস কইরা বাবারা বন্ধুরা আল্লাহ মানলে আমার আল্লাহ কয় এইটা কোনোদিনও তুমি পরিপূর্ণ কামেলে মোমেন হতে পারবা না। আলালা ইমান আল্লাহ মোহাব্বত আল্লাহ, একটু চিৎকার মেরে বলা যাবে নি মারহাবা। এ বাবা, যারা নবী মানছি তাদের দুনিয়াতে শান ও মান আমার আল্লাহ বাড়াইয়া দিয়েছে। নবী মাইনা জাহান্নামী ব্যক্তিরা আল্লাহর জান্নাত পাইছে। যেমন নাকি মুসা কালিমুল্লাহর জমানায় একজন তৌরাত কিতাবের পণ্ডিত, এমন তাকে বাবারা বন্ধুরা আল্লাহ পাক মুসা কালিমুল্লাহর উপরে তৌরাত কিতাব নাজিল করেছে। আমাদের কোরআনুল কারিম হইল তিরিশ সিপারা, তৌরাত কিতাব হইল সত্তর সিপারা। সেই তৌরাত কিতাবের মধ্যে মুসা কালিমুল্লাহর নাম আসছে মাত্র সাত জায়গায়, আর আমার আপনার নবীর নাম আসছে তৌরাত কিতাবের সত্তর জায়গায়। আর একটু জোরে। ওই তৌরাত কিতাবের একজন হাফেজ, একজন পণ্ডিত, যার নাম হলো আবুল হারেসা। এই আবুল হারেসা আমার ভাইরা গভীর মনোযোগ, হায়রে যারা কোরআনের হাফেজ, একশো চোদ্দটা হলো কোরআনের মধ্যে সূরা, কোন কোন জায়গার মধ্যে সেজদার আয়াত আছে হাফেজে কোরআনরা এগুলা বুঝতে পারে, কিন্তু আমি আপনি সাধারণ যারা হাফেজ হয় নাই, কোন সূরার কোন নাম্বার আয়াত, কোন জায়গার মধ্যে সেজদার আয়াত আছে, এগুলো হাফেজ সাহেবদের মুখস্থ আছে। তদ্রূপ আমার ভাইরা, তৌরাত কিতাবের যিনি পণ্ডিত আবুল হারেসা, ইনি জানেন কোন পৃষ্ঠায় কত নাম্বার পাড়ায় আখিরি নবী আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, নূর নবীর নাম আছে। এই জন্য তার ভিতরে একটু ঈর্ষা এসে গেল, অহংকার এসে গেল। কারণ কি, বর্তমান জমানার আল্লাহর পয়গাম্বর হলো মুসা কালিমুল্লাহ, আর কোথায় আখিরি নবী?
যেই নবীর আবির্ভাব এখনো হয় নাই, এত বেশি কেন তৌরাত কিতাবের মধ্যে ওনার নাম থাকবে? উনি ওনার একটা কলম হাতে নিয়া, কারণ তৌরাত কিতাবের মধ্যে লেখা আছে আসমানের মধ্যে আমার নবীর নাম আহম্মদ, দুনিয়ার জমিনে আসলে হবে নবীর নাম মোহাম্মদ। একটু জোরে জোরে বলেন না মারহাবা, আর একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় আশেকদেরকে রাখছো কেন দূরে। অসকরণী পাগল ছিল জব্বা দিলা তারে, আমরা পাগল কিছুই চাই না, চাই যে তোমারে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় আহ পাগলের রাখছো কেন। কালো হাবশি বেলাল পাগল হইয়া কান্দে নবীরে, ঠিক না বা ঠিক? কালো হাবশি বেলাল কান্দে নবী নবী বলে, ওই বেলালের মতো পাগল আমরার বানাও রে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় আশেকদেরকে রাখছো কেন দো। একটু আওয়াজ দেয়া বলা যাবে নি মারহাবা। আমরা কি ওই নবীর কদমে থাকতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, নবীর কদমে থাকতে চাই কি চাই না? হ্যাঁ বাবারা, গভীর মনোযোগ। আমার নবীর প্রেম যার সিনায় থাকবি, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সমস্ত নবী রাসূলরা বলবে নফসি নফসি, কিন্তু আমার আপনার নবী বলবে ইয়া উম্মতি উম্মতি। আমার ভাইরা, পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, এই পৃথিবী একদিন ক্ষয় হবে, ধ্বংস হয়ে যাবে, কেয়ামত হবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে যখন ফু দিবে, পৃথিবীটা খান খান হয়ে ধ্বংস হয়ে যাবে। আবার দ্বিতীয়বার যখন ফু দিবে, আমার ভাইরা, যত মাইয়েত ব্যক্তি মাটির ভিতরে বাবা আদম থেকে কেয়ামত পর্যন্ত যত কবরবাসীরা কবরে থাকবে, সকলে কবরে থেকে এইভাবে জিন্দা হয়ে দাঁড়াবে। আমার আল্লাহ রুহ দিয়া তারা কবরের থেকে আমরা ওই দিন বের হব হাসর ময়দানে আল্লাহর আদালতে জীবনের হিসাব দেওয়ার জন্য। আল্লাহর আদালতের মধ্যে দাঁড়াইতে হবে। কিন্তু আমার আপনার নবী আমি আপনি কেমন হাসরের ময়দানে যখন দাঁড়াবো, আমার আপনার দেহের মধ্যে বস্ত্র থাকবে না, কাপড় থাকবে না, কিন্তু আমার নবী যখন রওজা আতহারে তাইকা এইভাবে যখন বের হবে, আমার আল্লাহ দামি রেশমি কাপড় দিয়া আমার দয়ার নবীরে সম্মানের সাথে দুলা বানাইয়া ওই জায়গা থেকে বের হবে, তখন কিন্তু দেখা যাবে নবীর মাথা মোবারকের চুলগুলো এমন এমন এলোমেলো, পুরা দেহের মধ্যে আমার বাইরা ময়লা, দুলায় দূষরিত হয়ে আছি। হঠাৎ করে ফেরেশতারা বলবে, আল্লাহ বুঝলাম না, আপনার হাবিবের কাপড়ে এমন ধুলাবালি, চুলের মধ্যে এমন ধুলাবালি মাখা, শরীরের মধ্যে কাদা যুক্ত, এমন কেন অবস্থা? আমার আল্লাহ বলবে, তোমরা জানো না, আমার হাবিব দুনিয়া থাকতে উম্মতি উম্মতি বইলা কাঁদছে। আমার বন্ধু গোটা তেষট্টি বছর উম্মতি উম্মতি বইলা কাঁদছে, দুনিয়াতে যখন আসছে উম্মতি বইলা কাঁদছে, আবার যখন দুনিয়া থেকে পর্দা করেছে তখন উম্মতি বইলা কাঁদছে, আমার বাড়িতে আমি দাওয়াত করে আনছি তখন উম্মতি বইলা কাঁদছে। আমার বন্ধু রওজাতারি একটা মুহূর্ত নাই, একটা সেকেন্ড নাই, আমার বন্ধু উম্মত উম্মত বইলা কান্দে না। আমার বন্ধু উম্মতি উম্মতি বলে কানতে কানতে রওজা আথার মাটি এমন চোখ মোবারকের পানি মোবারক দিয়া এমন রওজার মাটিগুলো আজকে কাদা যুক্ত হইয়া গেছে। কেমন তোমার আমার দরদি নবী, কেমন কান্ডারি নবী। এই নবীরে যদি আপন বানাইয়া কবরে যাইতে পারি, খোদা কি কসম করে বলি রে, যার্রা পরিমাণ যদি হৃদয় আমার নবীর প্রেম থাকে, ভালোবাসা থাকে, এই নবী উম্মতরে না নিয়া আল্লাহর জান্নাতে যাবে না। একটু জোরে বলা যাবে নি মারহাবা। মুসিবতে না পাই যদি, মুসিবতে করোনা তোমার কবর হাসরে কি হবে? মারহাবা। কবর হাসর কি হবে?
আসি গো ডুবে আমি পাপেরই সাগরে, ঠিক না বা ঠিক? আসি গো ডুবে আমি পাপেরই সাগরে, কে জানি কি হবে ও পারে হাসরে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবর হাস মারহাবা মারহাবা কি হবে। আমি খুশি হয়ে গেছি বাবা, আপনাদের এত রাত্রে এনার্জি দেখে, আলোচনার প্রতি মনোযোগ দেখে মন বলতেছে আল্লাহর ওলি রুস্তম আলী ফাউলবী হুজুরের আমার বাবারা বন্ধুরা এই মেহনত আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুলিয়াত। সকলে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। সময় কি আর একটু দেওয়া যাবে? কি পিছনের বাবা যুবকরা কি কও? যুবকরা কয় হায় রে কি বিপদে পড়লাম, মাহফিলে বইয়া মোবাইল টিপা টিপি বন্ধ করে দিলাম। একটারে কই কি রে এর মুখ টিপা টিপি মাহফিলে বইয়ে বই কিছু কিছু বলাই না, খালি মোবাইল টিপে। জীবনে তসবি ছড়া একবার আতলে সুবহানাল্লাহ কয় না, কিন্তু এমন কোন সেকেন্ড নাই খালি সময়টা ফাইলে খালি টিপতে থাকে টিপতে থাকে, মুখে দিয়া বলেও সুবহানাল্লাহ না। কিন্তু যুবকরা মোবাইলটারে ফাইলে কেদানিসি ছুটে এলায়। একটা মনে হয় লাগাজন কি জানেননি আমার বাবারা বন্ধুরা, তুফান মেইলের মতো নালে এইভাবে চালায়। একটারে কি এমন পাগল কইছত, কৌজুর লাগলে বউ ছেড়ে দিতে রাজি আছে কিন্তু মোবাইল ছাড়তে রাজি না। লাগলে বউ ছেড়ে দেবো কিন্তু তারপরে মোবাইল ছাড়তে রাজি না। এই রোগের রুগী মনে হয় বর্তমান সময় এলাকায় আসে নাই। হ্যাঁ হায় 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 কই যামু, করায়ও টিপে বুড়ায়ও টিপে, এমনকি দাদিও টিপে নাতিও টিপে, টিপতে টিপতে সারা রাত ফজরের আজানের পরে গিয়ে ঘুম হয়। আচ্ছা এমন ঘুম ঘুমাইলে কি আর ফজরের নামাজের খবর আছে? সাতটা আটটা দশটা বাজলেও মা মহিলার ঘরের দরজা খোলে না, কেমনে খুলবে? সারা রাত মোবাইল টিপতে টিপতে আমার বাইরে রাতে দুইটা একটার পরে যদি বিছনা ঘুমায়, এই মা কেমনে ফজরের নামাজটা পড়বে? এই জন্য বর্তমান সময়ে অধিকাংশ গর্ভের থেকে মোবাইল শিক্ষা বর্তমান সময়ে সন্তান দুনিয়া আইয়ে দুধ খেতে চায় না, মোবাইল কিন্তু টিপার মধ্যে লাগাই দিলে ছোট্ট দেখছে দুধের বাচ্চা, হায় রে কি যে খুশি হয়, কারণ মার ফেটের থেকে এটা পাইয়া আইছে। কথা বলেন ঠিক না বা ঠিক? হায় হায়। আর মায় যদি গর্ভের সন্তান নিয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করত, তাসবিহ তাহলিল আদায় করত, রুকু সেজদা বেশি কইরা করত, মায় যদি গর্ভের সন্তান নিয়া বেশি বেশি কইরা আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করত, তাইলে সন্তানের মধ্যে সেটা তাসির হইতো। দুনিয়ায় বড় হইলে আমার বাবারা বন্ধুরা তখন আর কন লাগতো না, আজানের আগে মসজিদে গিয়ে ইমামের পিছনে বইয়া থাকতো।
আর এখন ঘরের দুয়ারে মসজিদরা আজানের পরে ডাক দিয়া সাপ দিয়া, এমনকি বহর মধ্যে সাপ দিয়েও মসজিদে নেওয়ান যায় না। কথা বলেন ঠিক না বা ঠিক? কারণ কি জানেন, নিজের বাহে মসজিদে যায় না, নিজের মায়ের নামাজের দাঁত ধারে নাই, তো সন্তান কেন নামাজের পাগল হবে? কি বলেন কথা ঠিক না বা ঠিক? হ্যাঁ বাবা, গভীর মনোযোগ। বলতেছিলাম হযরতে ওই আবুল হারেসা, যিনি তৌরাত কিতাবের পণ্ডিত, নবী মানলে আমার আল্লাহ বান্দারে মাফ করে, নবী না মানলে নামাজ রোজা দিয়ে পার পাওয়া যাবে। কি কন? নবীর বাদ দিয়া নামাজ রোজা কইরা জান্নাতের আশা করা যাবে? হ্যাঁ বাবা, তৌরাত কিতাবের হাফেজ ইনি কয় এত জায়গায় কেন আখিরি নবীর নাম থাকবে? আমার নবী মুসা কালিমুল্লাহর উপরে তৌরাত কিতাব আল্লাহ নাজিল করছে মাত্র সাত জায়গায়, আর আখিরি নবীর নাম হইল সত্তর জায়গায়। ঈর্ষান্বিত হইয়া সে কিন্তু আমার ভাইয়েরা আমার নবীর প্রতি বেয়াদবি কইরা কলম দিয়া আহম্মদ নামের শুধু আলিফ হরফের মধ্যে এইভাবে মুছে ফেলছে। আহম্মদ।